আজ দেখব নিপাতনে সিদ্ধ সন্ধি। যে কোনো চাকরি পরীক্ষা এখান থেকে একটা প্রশ্ন আসেই। আমরা যখন পরীক্ষা দিতে যাই, বিসিএস, ব্যাংক বা প্রাইমারি, যে কোনো চাকরি পরীক্ষায় প্রায় প্রায় রিপিট হয়। তাই এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাই বাংলা ব্যাকরণে নিপাতনের সিদ্ধ সব নিয়ে আলোচনা করব। নিপাতনের সিদ্ধকে প্রধানত তিন ভাগে ভাগ করা হয়। নিপাতনের সিদ্ধ যেমন স্বরসন্ধি, যেমন সন্ধি তিন প্রকার বাংলা ব্যাকরণে মূলত। সেটা হচ্ছে সে সন্ধি হচ্ছে এক নম্বর স্বরসন্ধি। এই স্বরসন্ধিতেও কিছু নিয়ম মানে না, যেগুলো হচ্ছে ব্যাকরণের নিয়ম অনুসারে মেনে চলে না বা সন্ধির নিয়ম অনুসারে মেনে চলে না, তাকে কি বলা হয়? নিপাতনের সিদ্ধ সন্ধি বলা হয়। তো এখানে নিপাতনের সিদ্ধ সন্ধির মধ্যে স্বরসন্ধিতে কিছু নিপাতনের সিদ্ধ আছে, এটা আমরা দেখব। স্বরসন্ধিতে আছে কিছু, ঠিক আছে। তারপরে আছে হচ্ছে নিপাতনের সিদ্ধ, যেগুলো পরীক্ষায় বেশি আসে সেগুলো আমরা মুখস্থ করব আর কি। তারপরে আছে হচ্ছে ব্যঞ্জন সন্ধিতে, ব্যঞ্জন সন্ধিতে আছে। এরপরে দেখব হচ্ছে বিসর্গ, ঠিক আছে, বিসর্গ সন্ধিতে। এখন পরের পেজে যাই। পরের পেজে প্রথমে নিপাতন সিদ্ধ স্বরসন্ধি দেখব। নিপাতন সিদ্ধ স্বরসন্ধি পরীক্ষায় এই 60টা বেশি বেশি ইম্পর্টেন্ট, এই 60টি, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই 60টা মুখস্থ করলেই চলবে আর কি। তারপরেও কয়েকটা পরীক্ষায় এর বাইরেও আসছে, সেগুলো আমি দেখাবো। তো প্রথমে যেটা নিয়ে আসবো সেটা হচ্ছে এক নম্বর। এক নম্বর হচ্ছে কুলোটা স্বরসন্ধি। কারণ আমরা জানি স্বরসন্ধি মানে হচ্ছে স্বরবর্ণের সাথে স্বরবর্ণের যে সন্ধি হয় তাকে স্বরসন্ধি বলা হয়। তার প্রথম নাম্বারটা হচ্ছে কুলোটা, কুলোটা, এটা হচ্ছে নিপাতনের স্বরসন্ধি। একে কেউ ভাঙলে কি হবে, যেহেতু ব্যাকরণের নিয়ম অনুসারে মানে না, তাই এখানে সরাসরি মুখস্থ করাই আমাদের জন্য ভালো। পরীক্ষায় এত সময় থাকে না যে ভেবে ভেবে লেখার, তাই কুলোটা নিপাতনের সিদ্ধ স্বরসন্ধি যে 60টি আসে সেই 60টির এক নম্বরটা হচ্ছে কুলোটা। আর সন্ধি বিচ্ছেদ হবে কুল যোগ অটা। এখন অনেক সময় দেখা যায় ব্যাকরণে পরীক্ষায় বলে যে কুলোটা শব্দের অর্থ কি। কুলোটা শব্দের অর্থ হচ্ছে কুল বা বংশ ত্যাগকারী। অনেকে বংশ ত্যাগ করে চলে যায় না, ধর্ম যে এই বংশ আর থাকবো না, সে বংশ ত্যাগকারীকে বলা হয় হচ্ছে কুলোটা। তাহলে এক নম্বরটা পেলাম হচ্ছে কুলোটা, কুল যোগ অটা, কুলোটা। এবার দুই নম্বরটা যদি দেখি, দুই নম্বরটা হচ্ছে প্রৌঢ়, ঠিক আছে, ওই রফলা ওকারে ঢয় বিন্দু র, পোড়। এখন পোড় কি হবে? প্রযোগ ওড়, প্রযোগ দীর্ঘ উ ঢয় বিন্দু র, পোড়। তো পোড় মানে কি? পোড় মানে হচ্ছে যৌবন এবং বার্ধক্যের মাঝামাঝি অবস্থা। হ্যাঁ, পোড় মানে হচ্ছে মাঝবয়সী কোনো লোক, এটা হচ্ছে বা কোনো ব্যক্তি, তাকে বলা হয় হচ্ছে পোড়। তাহলে 2 নম্বরটা আমরা দেখলাম। এবার দেখব হচ্ছে 3 নম্বরটা, নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি। 3 নম্বর স্বরসন্ধি হচ্ছে গবাক্ষ। আমি যে কয়টা লিখে দিচ্ছি এখানে, ইনশাল্লাহ পরীক্ষাতে এই কয়টার মধ্যে থেকে আসবে, ঠিক আছে? এবং আরেকটা মজার বিষয় হচ্ছে এই বানান শুদ্ধি অনেক সময় নিচের কোন বানানটি শুদ্ধ, এখান থেকে প্রায় কিন্তু উঠায় দেয়, এটাই আমাদের খেয়াল রাখতে হবে। পরেরটা হচ্ছে গবাক্ষ। গবাক্ষ মানে তো আমরা জানি জানালা। হ্যাঁ, গবাক্ষ মানে কিন্তু জানালা, গবাক্ষ পাশে বা গবাক্ষ পাশে, কিন্তু গোবাক মানে হচ্ছে কিন্তু সুপারি। হ্যাঁ, এখন হচ্ছে গবাক্ষ, তাহলে কি হবে? গো যোগ অক্ষ, গবাক্ষ, গোযোগ অক্ষ, গবাক্ষ। এরপরে 4 নম্বরটা যদি আমরা দেখি, 4 নম্বরটা হচ্ছে অন্যান্য, অন্যান্য, ঠিক আছে? এই বানানটা কিন্তু আসে অনেক সময় শুদ্ধ, নিচের কোন বানানটি সঠিক? সরেও দন্তার নৈর্য ফালা আকার, দন্তার নৈর্য ফালা, অন্যান্য, ঠিক আছে? তো এর সন্ধি বিচ্ছেদ হবে হচ্ছে অন্য যোগ অন্য, আকার কিন্তু থাকবে না, মনে রাখতে হবে, এখানে কিন্তু আকার আছে, অন্যান্য, সরেও দন্তার নৈর্য ফালা আকার, দন্তার নৈর্য ফালা, ঠিক আছে? তাহলে এখানে কি হবে? অন্য যোগ অন্য, এটা হচ্ছে অন্যান্য। এরপরে 5 নম্বরে যদি আসি, 5 নম্বরটা সৌর, সৌর, দন্ত শৈ বা ফলা আকার র, সৌর। সৌর কি হবে? দন্ত শয় বা ফলা স যোগ ইর, দীর্ঘ ই র, ইর, তাহলে এটা হবে সৌর। হ্যাঁ, এরপরে 6 নম্বরটা যদি দেখি, 6 নম্বরটা হচ্ছে, আচ্ছা কয় নম্বরটা দেখলাম, এখানে গেল 4 5 6, 6 নম্বরটা হচ্ছে সুদবোধন। আচ্ছা হয়তোবা সাইটে লিখতে চাচ্ছিলাম, আচ্ছা এখানেও দেখা যাবে সুদবোধন। সুদবোধন মানে হচ্ছে গৌতম বুদ্ধের বাবা বা পিতা। হ্যাঁ, সুদবোধন, ধন না কিন্তু দোন, হ্যাঁ, সুদবোধন। তাহলে কি হবে? শুদ্ধ যোগ ওদন। তাহলে আমরা কয় নম্বরটা দেখলাম? 6 নম্বরটা দেখলাম। এইবার আসি 7 নম্বর, লাস্ট ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে মাতণ্ড। মাতণ্ড মধ্যাহ্ন, মাতণ্ড। তাহলে কি হবে? মার্ত যোগ অণ্ড, অণ্ড রে মধ্যাহ্ন, হ্যাঁ, মার্ত যোগ অণ্ড, এখানে হচ্ছে মধ্যাহ্নর মতন হবে, একটু লেখা ইয়ে হয়েছে, মার্ত যোগ অণ্ড, মার্তণ্ড, হ্যাঁ। এবং এখানে অবশ্যই কিন্তু রেফ হবে, পরীক্ষা অপশানে কিন্তু এই রেফ দেওয়া থাকে না, মার্তণ্ড, ঠিক আছে। এটাও কিন্তু এর আগে আমি দেখছিলাম কোনো এক পরীক্ষায় আসছিল নিচের কোনটি শুদ্ধ শব্দ আর কি, এটা আসছিল মাতণ্ড, হ্যাঁ। এটা কি হবে তাহলে? মা তয়রেফ মধ্যাহ্ন ডয়যুক্ত মাতণ্ড, ঠিক আছে। আচ্ছা, এই হলো নিপাতনের সিদ্ধ স্বরসন্ধি। এবারে যদি দেখি আমরা নিপাতনের সিদ্ধ ব্যঞ্জন সন্ধি, 12টা পড়লেই চলে। এরপরে দেখবো নেক্সট পেজ, ঠিক আছে। তাহলে কি দেখবো আমরা? দেখবো হচ্ছে নিপাতনের সিদ্ধ ব্যঞ্জন সন্ধি, 12টা দেখবো মোট, তাহলে হবে। তাহলে হচ্ছে নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি কয়টা দেখব? দেখব হচ্ছে 12টি। এই 12টি মুখস্থ করলে মোটামুটি চলে, 12টি। তো 12টির 1 নম্বর যদি আমরা দেখি, নাম্বার 1, ঠিক আছে, সেটা দেখবো বৃহস্পতি। বৃহস্পতি, তাহলে বৃহস্পতি সন্ধি বিচ্ছেদ কি হবে? হবে হচ্ছে বৃহৎ যোগ পতি, বৃহস্পতি। তেমনি 2 নম্বর হবে পরস্পর, এটা পরীক্ষায় অনেক আসে। পরস্পর হবে হচ্ছে পর যোগ পর, ঠিক আছে, পর যোগ পর, পরস্পর। এরপরে 3 নম্বর কি হবে? 3 নম্বর হচ্ছে গোষ্পদ, গো মধ্যাহ্ন শয় পয়যুক্ত দ, গোষ্পদ। এর সন্ধি বিচ্ছেদ হবে গো যোগ পদ, গো যোগ হচ্ছে পদ, গোষ্পদ। এরপরে 4 নম্বর যদি দেখি নিপাতনের সিদ্ধ ব্যঞ্জন সন্ধি, যেহেতু আমরা জানি স্বরে ব্যঞ্জনে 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 এবং ব্যঞ্জন স্বরে যে সন্ধি হয় তাকে বলা হয় হচ্ছে ব্যঞ্জন সন্ধি। আর এই ব্যঞ্জন সন্ধির যেগুলো সন্ধির নিয়ম অনুসারে বা রুল অনুসারে মেনে চলে না সেগুলোকে বলা হয় হচ্ছে নিপাতনের সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। এখানে পরীক্ষার জন্য আমাদের 12টা নিপাতনের সিদ্ধ যেটা আছে একবার ঠোঁটস্থ মুখস্থ করতে হবে, না কোনো না কোনো পরীক্ষায় আমরা এটা দেখতে পাবো যে পরীক্ষায় আসছে। তার মধ্যে 3টা দেখলাম, এটা হচ্ছে বৃহস্পতি, বৃহৎ যোগ পতি বৃহস্পতি, পরযোগ পর পরস্পর, গো যোগ গোষ্পদ হচ্ছে গো যোগ পদ গোষ্পদ। এরপর হচ্ছে ষোড়শ, ষোড়শ যদি দেখি তাহলে এটা কি হবে? ষট যোগ 10। এই যে হসন্ত আছে এটা কিন্তু মনে রাখতে হবে, কারণ ট নিজ অক্ষর, স্বরে উচ্চারণ হবে না। অনেক সময় অপশানে দেওয়া থাকে এই হসন্ত বাদে একটা দেওয়া থাকে, তাহলে ষট যোগ 10, মধ্যাহ্ন ষ ট, তারপরে হচ্ছে 10 দ, তাহলে বেশ ষট যোগ 10। 4 নম্বর হলো। এবার যদি 5 নম্বর দেখি সেটা হচ্ছে আশ্চর্য। আশ্চর্য, তাহলে আশ্চর্যের সন্ধি বিচ্ছেদ হবে আ যোগ চর্য, আ যোগ চর্য, আশ্চর্য। 5 নম্বর দেখলাম। এইপারে এখানে একটা লাইন নেই, দুই ভাগে বিভক্ত করি। এরপরে হচ্ছে 6 নম্বর দেখব আমরা। 6 নম্বর, হ্যাঁ, পতঞ্জলি। পতঞ্জলি হবে হচ্ছে পতযোগ অঞ্জলি, পতযোগ অঞ্জলি, পতঞ্জলি, ঠিক আছে। এরপরে 6 নম্বর গেলাম। 7 নম্বর যদি দেখি সেটা হবে বনস্পতি। এটা সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বনস্পতি হবে হচ্ছে বন যোগ পতি, বনস্পতি। এরপরে এটা 7 নম্বর। এবারে আসি 8 নম্বর। 8 নম্বর হচ্ছে তস্কর, তস্কর, ঠিক আছে। তাহলে কি হবে? তৎ যোগ কর, তস্কর, ঠিক আছে। এরপরে যদি আমরা দেখি মনীষা, 9 নম্বর। 9 নম্বর হচ্ছে মনীষা, ম দন্ত নয় দীর্ঘই মধ্যাহ্ন সয়াকার, তাহলে কি হবে? মনস, ম এটা মনস হসন্ত মনস যোগ ঈশা, ঠিক আছে। এরপরে হচ্ছে 10 নম্বর হরিশ্চন্দ্র, হরিশ্চন্দ্র, তাহলে কি হবে? হরিশ্চন্দ্র, হরিশ্চন্দ্র হবে হরিযোগ চন্দ্র, হরিশ্চন্দ্র। এইবারে যদি 11 দেখি, যেহেতু আমরা 12টা দেখব, এটা একটু উপরে নিয়ে যাই, সেটা হচ্ছে নাম্বার 11 দুর্লভ, তাহলে কি দেখব? দোললোক, ঠিক আছে, দুলোক, ঠিক আছে, দুলোক মানে স্বর্গ। তাহলে কি হবে? দিব যোগ লোক, ঠিক আছে, দুর্লোক। তাহলে আমাদের একটা ছাড়া পড়ছে। সবচেয়ে আরেকটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে একাদশ, ঠিক আছে, একাদশ, এটা পরীক্ষায় প্রায় আসে। একাদশ, একাদশ, তাহলে কি হবে? এটা হবে হচ্ছে 1 যোগ 10, একাদশ, 1 যোগ 10, একাদশ। এই 12টা যদি আমরা পড়ি, আশা করি পরীক্ষায় নিপাতনের শুদ্ধ ব্যঞ্জন সন্ধি এখান থেকেই থাকবে, পরীক্ষায় 100% কমন আসবে, এর বাইরে আর মুখস্থ করার দরকার নেই, ঠিক আছে। এরপরে যদি আমরা দেখি নিপাতনের শুদ্ধ কি দেখব, এবার হচ্ছে বিসর্গ সন্ধি। তাহলে এরপরে দেখব হচ্ছে নিপাতনের শুদ্ধ বিসর্গ সন্ধি। নিপাতনের সিদ্ধ বিসর্গ, বিসর্গ সন্ধি। তাহলে এখানে আসি অহনিশ, 1 নম্বর। এখানে চারটা দেখলে এনাফ, এই চারটাই পরীক্ষায় প্রায় আসে, সেই চারটা দেখবো। 1 নম্বর হচ্ছে অহনিশ, অহনিশ ইকাল টু কি হবে? অহ যোগ নেশা, অহনিশ, ঠিক আছে। 2 নম্বর, এখন এটা নিপাতনের সিদ্ধ বিসর্গ, সবসময় বিসর্গ চিহ্ন থাকবে, হ্যাঁ। এরপরে অহরহ, অহ রহ, তাহলে কি দেব? অহরহ হবে অহ বিসর্গ প্লাস হচ্ছে অহ, হবে হচ্ছে অহরহ, ঠিক আছে। এরপরে হচ্ছে এটা একটু ব্যতিক্রম, এগুলো একটু মনে রাখতে হবে। বাসপতি, বাসপতি হবে হচ্ছে বাস যোগপতি, বাস বিসর্গ যোগ পতি। এরপরে 4 নম্বর নিপাতনের শুদ্ধ দেখব হচ্ছে ভাস্কর, ভাস্কর। তাহলে কি হবে? ভা বিসর্গ যোগ কর, ভাস্কর। এই চারটা মুখস্থ রাখলেই হবে। তাহলে আমরা নিপাতনে সিদ্ধ কি দেখলাম? আমরা প্রথম থেকে যদি আবার যাই, প্রিভিয়াসে ব্যাক করি, তাহলে নিপাতনের সিদ্ধ এখান থেকে পরীক্ষায় প্রায় আসে, আমরা দেখতে পাচ্ছি 100% কমন, কোনো না কোনো পরীক্ষায় আমরা পাবো এটা। হ্যাঁ, প্রথমে আসি নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি। এই সাতটা মুখস্থ, আরও নিপাতনে সিদ্ধ আছে, কিন্তু এই সাতটাকে বলা হয় মোর মোর ইম্পর্টেন্ট। এক নম্বর হচ্ছে কুলোটা, কুলযোগ ওটা, কুলোটা, পোড়, প্রযোগ ওড়, পোড়, গোবাক্ষ, গবাক্ষ থেকে গোযোগ অক্ষ, অন্যান্য, অন্য যোগ অন্য, সৌর থেকে সহযোগীর সৌর। এটা কিন্তু পরীক্ষার আগে আসছিল বিশেষ পরীক্ষায়, এখান থেকে প্রায় 4-5 বার বিশেষ পরীক্ষায় আসছে। সুদ্বোধন, শুদ্ধ যোগ ওদন, এটা হচ্ছে মার্তণ্ড, ঠিক আছে, এটা মধ্যাহ্ন নয় ডয় যুক্ত, মার্তযোগ অণ্ড, মার্তণ্ড। এরপরে যদি যাই নেক্সট, নিপাতনের সিদ্ধ ব্যঞ্জন সন্ধি, এটা 12টা মুখস্থ রাখলেই চলবে। বৃহস্পতি 1 নম্বর, বৃহৎ যোগ পতি, পরযোগ পর, পরস্পর, গোষ্পদ, গোযোগ পদ, ষড়যোগ দশ, ষোড়শ, আযোগ চর্য আশ্চর্য, পতযোগ অঞ্জলি, পতঞ্জলি, বনস্পতি হবে বনযোগ পতি, তস্কর হবে তজ্যোগ কর, মনীষা হবে মনোযোগ ঈশা, হরিশ্চন্দ্র হরিযোগ চন্দ্র, দুর্লোক হবে দিবযোগ লোক, একাদশ হবে এক যোগ দশ, একাদশ, এক যোগ দশ, একাদশ, ঠিক আছে। দিবযোগ লোক, এখানে কিন্তু হসন্ত আছে, মনে রাখতে হবে। এরপরে সর্বশেষ নিপাতনে সিদ্ধ <clears throat> বিসর্গ সন্ধি হচ্ছে অহনিশ থেকে অহ বিসর্গ যোগ নিশা হবে, দন্ত্য নয়শি তালে বেশ, এখানেই ছেলেপেলে সবাই ভুল করে নিশা, কিন্তু এখানে তালে বেশ একা, ঠিক আছে, কিন্তু এখানে তালে বেশ শুধু আছে, তালে বস্য। অহ রহ হবে, এখানে কিন্তু রহ নাই, দুইটাই হবে অহ এবং অহ। বাসপতি হবে বাস যোগ বিসর্গপতি, কিন্তু এর আগে আমরা একটি দেখছিলাম, আর একটা যেটা ভুল করে সেটা হচ্ছে যদি বনস্পতি হয়, এটা কিন্তু নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি, ঠিক আছে। বনস্পতি হলে এখানে কিন্তু বিসর্গ হবে না, এটা হচ্ছে বন যোগ, এর আগে যেটা দেখালাম পতি হবে এটা। এই দুইটা পরীক্ষায় অনেক সময় কনফিউজ বেঁধে যায়, হ্যাঁ। তাহলে বনস্পতি হলে এটা নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি, আর এটা হচ্ছে বাসপতি হলে নিপাতনে সিদ্ধ বিসর্গ সন্ধি, এটা বিসর্গ হবে কিন্তু। এরপর হচ্ছে ভাস্কর, ভায়াকার বিসর্গ যোগ কর, ভাস্কর, ঠিক আছে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।